আমরা যে লালচান বাগান, এই বাগানে কিন্তু উইন্টার সিজনে, অর্থাৎ যখন শুকনা সিজনটা আসে তখন কিন্তু ঘাস থাকে না, গরুটা কিন্তু ঘাসের অভাবে। আর নাইলে আপনারা বাগানের গরু কিন্তু অনেক তরতাজা থাকে।
থাকে।
এটা তেমন বয়স হয়েছে না, কিন্তু একবারে ফিরে গেছে। কোন দিন থেকে? গতকালকের থেকে এই যে ফোরছে, আর তো এটা দাঁড়াইছে না।
কালকে না।
আপনারা তো ফিড ভুসি অর্থাৎ দানাদার খাবার কোনো কিছু খাওয়াই না, শুধু ঘাসের উপরে।
না না, এগুলা কিছু না, খালি গাছের উপরে আর চারি পানি এইসবই আছে।
তো ঘাস তো মাঠে নাইও। আসলে গরুটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে অর্থাৎ খাওয়ানোর অভাবে একবারে দুর্বল হয়েছে। এখন এই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, এটার যে চিকিৎসাটা, এটা হইলো আপনারা আমি একটা ক্যালসিয়াম লিখে দিব, ঠিক আছে? রেনা ক্যালফি একটা সিরাপ লিখে দিব, এটা এক কাপ করে দুইবার খাওয়াবেন, অর্থাৎ 100 ml করে দুইবার খাওয়াবেন, কিন্তু খাওয়াবার আগে ওষুধটা ভালোভাবে জাকায় নেবেন। আর একটা ইনজেকশন লিখে দিব, কেটোফস ইনজেকশন। কেটোফস ইনজেকশনটা ওষুধ দেওয়াবেন, আমি আজকে দিয়ে দেবো। সাথে এক ভিটামিন বি কমপ্লেক্স হিমোবেট, এই ইনজেকশনটাও হেরাতানে দেওয়াবেন প্রতি সপ্তাহে একবার, ঠিক আছে? এভাবে দিবেন। আর কিছু দানাদার খাবার অবশ্যই অবশ্যই খাওয়াইতে হইব। দানাদার খাবার যদি না খাওয়ান এটা তুলতে পারতেন না।
এটা খাওয়াইলে এটা কিছু
এই গরুটার দাম কিন্তু অনেক টাকা, অনেক টাকা, কিন্তু তারা যদি আপনি ঠিক মতো না খাওয়ান সে কিন্তু খালি ওষুধে কিন্তু দাঁড়াইতে পারতো না।
দাঁড়াইতে পারতো না। না না না, খাওয়ানোরও দরকার।
তো যত্ন করবেন, আমরা চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, অবশ্যই। আপনারা তো।